Hello students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের আরেকবার আমি স্বাগত জানাই। আমি রাজীব স্যার এবং আজকে আমরা আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে তোমরা যারা ফার্স্ট সেমিস্টারের জন্য পড়াশোনা করছো পলিটিক্যাল সায়েন্সে, তো তাদের জন্য Major পেপার 2 এর আজকের আমাদের আলোচনার বিষয় থাকবে যে চিফ মিনিস্টারের পাওয়ার আর পজিশনগুলো কি কি রয়েছে। ঠিক আছে, ভারতের চিফ মিনিস্টারের পাওয়ার আর পজিশনসগুলো আজকে আলোচনা করব। তো তার আগে তোমরা যারা প্রথম এসেছো আমাদের চ্যানেলে বা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা খুব সহজে পেয়ে যেতে পারো। এছাড়া তোমরা যারা আমাদের চ্যানেলটিকে এখনও যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, তাহলে নিচে যে স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারো। এছাড়া অনলাইনেও তোমরা আমাদের সাথে যুক্ত হতে পারো। তোমরা যদি চাও তো গুগল প্লে স্টোর থেকে আমাদের একটা অ্যাপ রয়েছে, যেটা হচ্ছে পিস্টিকল এডুকেশন বলে অ্যাপ রয়েছে। এই অ্যাপটা ডাউনলোড করেও তোমরা আমাদের সাথে সরাসরি যুক্ত হতে পারবে। তো অনলাইনে তোমাদের জন্য যে সুযোগ সুবিধাগুলো আমরা রেখেছি, তোমরা আমাদের এখানে পেয়ে যাচ্ছ live classes, high quality notes, recorded classes এবং 100% কমন সাজেশন। তো চলো তাহলে এবার দেরি না করে মেন টপিকে আসা যাক। দেখো, মেন টপিকে আছে তোমাদের যে ভারতের মুখ্যমন্ত্রীর পদমর্যাদা এবং ক্ষমতা কি কি রয়েছে। ঠিক আছে, দেখো, ভারতবর্ষের প্রতিটি অঙ্গরাজ্যে মন্ত্রিসভায় নেতৃত্বে থাকেন হচ্ছে মুখ্যমন্ত্রী। প্রত্যেকটা অঙ্গরাজ্যের মন্ত্রিসভার যে নেতৃত্ব করেন তিনি হলেন মুখ্যমন্ত্রী। বিধানসভা নির্বাচনের পর বিধানসভার সংখ্যাগরিষ্ঠ দল বা জোটের নেতাকে রাজ্যপাল মুখ্যমন্ত্রী হিসেবে নিয়োগ করেন। ঠিক আছে, মুখ্যমন্ত্রী হিসেবে নিয়োগ করেন হলো রাজ্যপাল। আচ্ছা, মুখ্যমন্ত্রীর পরামর্শ অনুসারে রাজ্যপাল অন্যান্য মন্ত্রীদের নিয়োগ করেন এবং তাদের মধ্যে দপ্তর বন্টন করেন। ঠিক আছে, প্রথমে মুখ্যমন্ত্রীকে নিয়োগ করেন হচ্ছে রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল একে অপরের সঙ্গে পরামর্শ করে এবং বাকি যারা সদস্য আছে সেই সদস্যদের তারা নিয়োগ করেন এবং তাদের মধ্যে দপ্তরগুলোকে বন্টন করে দেওয়া হয়। অঙ্গরাজ্যের প্রশাসনের মধ্যে সংখ্যাগরিষ্ঠ দলের নেতা বা নেত্রী হলেন মুখ্যমন্ত্রী। তিনি ব্যাপক ক্ষমতা এবং পদমর্যাদার অধিকারী। ঠিক আছে, মুখ্যমন্ত্রী হলেন ব্যাপক ক্ষমতা এবং পদমর্যাদার অধিকারী থাকে। ভারতীয় অঙ্গরাজ্যের যে কোনো মুখ্যমন্ত্রীর ক্ষমতা এবং কার্যকলাপকে কয়েক দিক থেকে আলোচনা করা যায়, এগুলো আমরা এবার নিচে আলোচনা করব। ঠিক আছে, তো দেখি প্রথমে আছে যে রাজ্যপালের প্রধান পদমর্যাদা কি কি রয়েছে। দেখো, পরামর্শদাতা। আচ্ছা, মুখ্যমন্ত্রী হলেন রাজ্যপালের প্রধান পরামর্শদাতা, এটা হচ্ছে তার প্রথম যে ক্ষমতা বা কার্যাবলীর মধ্যে পড়ে থাকে। সংবিধানে বলা হয়েছে যে রাজ্যপালকে পরামর্শদানে সাহায্য করার জন্য মুখ্যমন্ত্রীর নেতৃত্ব একটি মন্ত্রিসভা থাকে। ঠিক আছে, মুখ্যমন্ত্রীর নেতৃত্বে একটি মন্ত্রিসভা গঠন করা হয়, সেখানে কি করা হয়, সেখানে রাজ্যপালকে মুখ্যমন্ত্রী পরামর্শ দিয়ে থাকেন।
আচ্ছা, রাজ্য এবং মন্ত্রিসভার নেতা, রাজ্য এবং মন্ত্রিসভার নেতা এবং নেত্রী হিসেবে মুখ্যমন্ত্রী রাজ্যপালের প্রধান পরামর্শদাতা। মুখ্যমন্ত্রী মন্ত্রিসভার পক্ষে রাজ্যপালের সঙ্গে সংযোগ রক্ষা করেন এবং মন্ত্রিসভার সিদ্ধান্ত রাজ্যপালকে জানান এবং রাজ্যপালের বিভিন্ন বিষয়ে তাকে অবহিত করে থাকেন। বিভিন্ন বিষয় সম্পর্কে রাজ্যপালকে তিনি জানিয়ে দেন। রাজ্যপাল কোনো পরামর্শ দিলে মুখ্যমন্ত্রী তা মন্ত্রিসভাকে জানান এবং যথাযোগ্য সিদ্ধান্ত গ্রহণ করে থাকে। রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী মুখ্যমন্ত্রী রাজ্যপালকে রাজ্য সংবিধানের অধিবেশনে আহ্বান এবং অধিবেশনের সমাপ্তি হওয়ার আগে মন্ত্রিসভা ভেঙে দেওয়ার পরামর্শ পর্যন্ত দিয়ে থাকেন। ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তী রয়েছে রাজ্য মন্ত্রিসভার নেতা বা নেত্রী। মুখ্যমন্ত্রী হলেন রাজ্য মন্ত্রিসভার প্রধান, অর্থাৎ নেতা বা নেত্রী। যে কোনো রাজ্যের মন্ত্রিসভার প্রধান হলো মুখ্যমন্ত্রী। ঠিক আছে, সে নেতা বা নেত্রী হতে পারে। তিনি ক্যাবিনেট এবং মন্ত্রী মণ্ডলীর সভায় সভাপতিত্ব করেন এবং মন্ত্রিসভাকে নেতৃত্ব দান করেন। তিনি রাজ্যপালের কাছে মন্ত্রীদের নাম সুপারিশ করেন এবং মন্ত্রীদের মধ্যে দপ্তর বন্টন করে থাকেন। ঠিক আছে, বিভিন্ন মন্ত্রীদেরকে তারাই নিয়োগ করেন এবং তাদের মধ্যে যে দপ্তর বন্টন করা হয় সেটাও তিনি করে থাকেন। বিভিন্ন মন্ত্রী এবং দপ্তরের মধ্যে সামঞ্জস্য সাধন এবং ঐক্য রক্ষা করা তার অন্যতম দায়িত্ব। ঠিক আছে, তাদের মধ্যে যেন সবসময় সামঞ্জস্য বজায় থাকে এবং ঐক্য বজায় থাকে সেদিকেও কিন্তু তিনি দায়িত্ব গ্রহণ করে থাকে। প্রয়োজন হলে মন্ত্রীরা তার পরামর্শ গ্রহণ করেন। যদি মন্ত্রীদের প্রয়োজন মনে হয় তাহলে মন্ত্রীরা কি করবে, মুখ্যমন্ত্রী থেকে পরামর্শ গ্রহণ করবে। কোনো ব্যাপারে মুখ্যমন্ত্রীর সঙ্গে অন্য কোনো মন্ত্রীর মত পার্থক্য যদি দেখা দেয় তাহলে শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রীর মতই প্রাধান্য লাভ করে থাকে। ঠিক আছে, মুখ্যমন্ত্রীর সাথে যদি অন্য কোনো মন্ত্রিসভার সদস্যদের পরামর্শ দান বা মতে যদি কোনো পার্থক্য দেখা দেয় সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী যে পরামর্শটা থাকবে সেটাকেই প্রাধান্য দেওয়া হয়ে থাকে। মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত যোগ্যতা, ব্যক্তিত্ব ইত্যাদি গুণের ওপর রাজ্য মন্ত্রিসভায় মুখ্যমন্ত্রীর নিয়ন্ত্রণ কার্যকরণ হওয়ার অনেকাংশেই নির্ভর করে থাকে। আচ্ছা, এরপরে যেটা রয়েছে বিধানসভার নেতা বা নেত্রী হিসেবেও কিন্তু তিনি ক্ষমতা গ্রহণ করে থাকে বা তার কাছে ক্ষমতা থাকে। মুখ্যমন্ত্রী রাজ্য বিধানসভার নেতা বা নেত্রী, ঠিক আছে, রাজ্যের যে বিধানসভা সেখানকারও তিনি নেতা বা নেত্রী হিসেবে অংশগ্রহণ করে থাকেন। আইনসভার নেতা হিসেবে আইনসভার সুস্পষ্ট পরিচালনা, বিল উত্থাপন, প্রশ্নের জবাবদিহি, প্রশ্নের জবাবদিহি করা এবং বিরোধী পক্ষের সঙ্গে পরামর্শ করা এবং সুসম্পর্ক বজায় রাখা ইত্যাদি বিষয়ে তার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, ঠিক আছে। আচ্ছা, রাজ্য আইনসভার নেতা হিসেবে বিধানমণ্ডলীর অধিবেশন আহ্বান করা এবং স্থগিত রাখা এবং প্রয়োজনে বিধানসভা ভেঙে দেওয়ার ব্যাপারেও তিনি রাজ্যপালকে কিন্তু পরামর্শ দিয়ে থাকেন। মন্ত্রিসভার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব তারপরে উপস্থিত হলে বা রাজ্যপালের ভাষণকে কেন্দ্র করে তীব্র সমালোচনা হলে বিধানসভায় মুখ্যমন্ত্রীকে তার জবাব দিতে হবে এবং গুরুত্বপূর্ণ বিল আইনসভা থেকে গৃহীত হয়েছে কিনা তাও দেখার দায়িত্ব কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে রয়েছে। আচ্ছা, নেক্সট রয়েছে কি দলের নেতা বা নেত্রী হিসেবে মুখ্যমন্ত্রী কি কাজ করে থাকে। দেখো, মুখ্যমন্ত্রী শুধু আইনসভা বা মন্ত্রিসভার নেতাই নন, তিনি হলো একটি রাজনৈতিক দলের নেতা এবং আইনসভার ভিতরে এবং বাইরে নিজের দলের ভাব, সূত্র এবং সংহতি বজায় রাখা তার অন্যতম দায়িত্ব। শুধু তো মুখ্যমন্ত্রী, যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী শুধুমাত্র ওই সভার মুখ্যমন্ত্রী নয়, কিন্তু তার নিজস্ব একটি রাজনৈতিক দল আছে এবং তিনি হলো সেই নির্দিষ্ট রাজনৈতিক দলের নেতা বা নেত্রী হিসেবে কাজ করে থাকেন এবং তার ভিতরে বা বাইরে দলের ভাব, ঠিক আছে, সূত্র এবং তাদের মধ্যে সুসম্পর্ক যাতে বজায় রাখে সেই বিষয়ে কিন্তু মুখ্যমন্ত্রী এই ব্যাপারে দায়িত্ব গ্রহণ করে থাকে। আইনসভার ভিতরে এবং বাইরে নিজের দলের নীতির সঙ্গে সরকারের নীতির সামঞ্জস্য রাখার বিষয়ে তাকে বিশেষভাবে দৃষ্টি দিতে হবে, ঠিক আছে। রাজ্যে কেন্দ্র সরকারের যে নীতিগুলো আছে তাদের সঙ্গে যেন রাজ্য সরকারের নীতি সম্পর্কে সুসম্পর্ক বজায় থাকে, সেক্ষেত্রেও কিন্তু মুখ্যমন্ত্রী এই সমস্ত বিষয়গুলো দেখে থাকেন। দলের কার্যসূচি প্রচার, দলের প্রতিপত্তি এবং সুনাম বৃদ্ধি, জনপ্রিয়তা সৃষ্টির জন্য তাকে মনোনিবেশ করতে হয়। এই উদ্দেশ্যে তাকে প্রতিনিয়ত জনগণের সঙ্গে গভীর সংযোগ রক্ষা করে চলতে হয়। নিজের দলের সদস্যদের সঙ্গে মধ্যে শৃঙ্খলা রক্ষা, তারপরে এবং কি পরিশোধিত দায়িত্ব বন্টন তিনি বিশেষ ভূমিকা পালন করে থাকে। সর্বোপরি নির্বাচনের সময় দল যে সকল প্রতিশ্রুতি দেয় সেগুলি যাতে কার্যকর হয় সেই ব্যাপারে মুখ্যমন্ত্রী সতর্ক থাকে, বা ভোটের সময় তিনি যে সমস্ত প্রতিশ্রুতিগুলো দিয়ে থাকেন সেই প্রতিশ্রুতিগুলো যেন পুরো করা হয় সেই ব্যাপারেও কিন্তু মুখ্যমন্ত্রী কাজ করে থাকে। আচ্ছা, তারপরে অন্যান্য ক্ষমতার মধ্যে কি রয়েছে দেখো, অন্যান্য ক্ষমতা এবং দায়িত্ব। উপরিউক্ত দায়িত্বগুলি ছাড়াও মুখ্যমন্ত্রীকে আরো কিছু দায়িত্ব পালন করে থাকতে হয়, যেমন কি রাজ্যের আয় ব্যবস্থা, বাজেট, অর্থাৎ রাজ্যের আর্থিক ব্যাপারে তাকে অর্থমন্ত্রীর সঙ্গে পরামর্শ এবং যোগাযোগ রক্ষা করে চলতে হয়, ঠিক আছে। কোনো রাজ্যের অর্থনৈতিক অবস্থা কেমন রয়েছে বা বাজেট যে বলো আর্থিক বাজেট, সেই ব্যাপারেও কিন্তু তিনি যোগাযোগ রক্ষা করে থাকেন সেখানকার অর্থমন্ত্রীর সঙ্গে। আচ্ছা, সরকারের মৌলিক নীতি গ্রহণের ব্যাপারে তাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। তারপরে রাজ্যের উন্নয়ন এবং বিভিন্ন পরিকল্পনার ব্যাপারে তাকে কেন্দ্রীয় সরকারের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলতে হবে। কোনো রাজ্যের উন্নয়ন এবং কি কি নীতি তিনি গ্রহণ করছেন উন্নয়নের জন্য, সেই পরিকল্পনাগুলো কিন্তু তাকে কেন্দ্র সরকারের সঙ্গে আলোচনা করে সেগুলোকে বাস্তবায়ন করার জন্য সঠিকভাবে তাকে চলতে হবে। তারপরে রয়েছে জাতীয় উন্নয়ন দপ্তর, জাতীয় উন্নয়ন পর্ষদ এবং আঞ্চলিক পর্ষদের সভায় তাকে রাজ্যের প্রতিনিধি হিসেবে যোগদান করতে হয়। আচ্ছা, তারপরে রয়েছে কি, রাজ্যের বিভিন্ন ব্যাপারে তাকে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং অন্যান্য কেন্দ্রীয় মন্ত্রীদের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলতে হয়। আরও আভ্যন্তরীণ বিভিন্ন ব্যাপার রয়ে থাকে যায়, যেই জন্য মুখ্যমন্ত্রীকে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং অন্যান্য কেন্দ্রে যে মন্ত্রীগুলো আছে তাদের সঙ্গে কিন্তু যোগাযোগ স্থাপন করতে হয়। অর্থ কমিশনের নিকট রাজ্য সরকারের প্রধান মুখপাত্র হিসেবে তাকে বক্তব্য এবং প্রতিবেদন উপস্থাপনাও করে চলতে হয়। আচ্ছা, তারপরে কি, মুখ্যমন্ত্রীর পরামর্শদাতা পদমর্যাদা কি রয়েছে দেখো, মুখ্যমন্ত্রীর পদমর্যাদার মধ্যে রয়েছে তিনি রাজ্যের প্রকৃত শাসক। কোনো রাজ্যের প্রকৃত শাসক হিসেবে কিন্তু মুখ্যমন্ত্রীকেই ধরা হয়ে থাকে। কেন্দ্রীয় মন্ত্রিসভায় প্রধানমন্ত্রী যে স্থান, রাজ্য মন্ত্রিসভায় মুখ্যমন্ত্রীর স্থানও কিন্তু অনেকটা একই রকম, ঠিক আছে। তো কেন্দ্রের মধ্যে যে আমরা প্রধানমন্ত্রীকে যে স্থানে দেখে থাকি, ঠিক একইভাবে রাজ্যের ক্ষেত্রেও মুখ্যমন্ত্রীর স্থান অনেকটা একই। মুখ্যমন্ত্রী হলেন রাজ্যের শাসন ব্যবস্থার কেন্দ্রবিন্দু এবং প্রধান, ঠিক আছে। যে কোনো রাজ্যের শাসন ব্যবস্থার কেন্দ্রবিন্দু হলো মুখ্যমন্ত্রী বা তিনি হলেন প্রধান। একদিকে তিনি কেন্দ্রীয় সরকারের সঙ্গে সংযোগ রক্ষা করে চলেন এবং অন্যদিকে রাজ্যপাল, রাজ্যের মন্ত্রিসভা এবং আইনসভার সঙ্গে সম্পর্ক বজায় রেখে চলেন। সাম্প্রতিককালে ভারতবর্ষে অঙ্গরাজ্যগুলির কেন্দ্র নির্ভরতা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে এবং এই ব্যাপারে মুখ্যমন্ত্রী গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। পার্লামেন্টে বা সংসদীয় প্রথায় মন্ত্রিসভা ক্রমশ অধিকতর ক্ষমতা, প্রভাব এবং প্রতিপত্তির অধিকারী হয়ে উঠেছে। রাজ্য মন্ত্রিসভায় এই ক্ষমতা, প্রভাব এবং প্রতিপত্তি বৃদ্ধি মূলত মুখ্যমন্ত্রীর ক্ষমতা, প্রভাব এবং প্রতিপত্তিকেই বৃদ্ধিতে সাহায্য করে থাকে। বস্তুত বিগত 4 দশক ধরে ভারতে যে সাংবিধানিক প্রথা গড়ে উঠেছে তাতে লক্ষ্য করা যায় যে সাধারণত অবস্থায় মুখ্যমন্ত্রীরাই রাজ্যের প্রকৃত শাসক এবং এই বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই, ঠিক আছে। মানে কোনো রাজ্যের প্রকৃত শাসক কিন্তু সেই রাজ্যের মুখ্যমন্ত্রী। আচ্ছা, এটা ছিল তোমাদের আজকের আলোচনার বিষয়। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।